আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তা আজকে আমি তোমাদের hsc ফিজিক্সের যে দ্বিতীয় অধ্যায়টি রয়েছে গতি, এখানকার তোমরা দেখবা একটা টপিকস আছে যে খাড়া উপরের দিকে নিক্ষিপ্ত বস্তু। তো এই যে খাড়া উপরের দিকে নিক্ষিপ্ত বস্তুর গতির ক্ষেত্রে আমি তোমাদের দেখাবো যে এখান থেকে যে mcq প্রশ্নগুলো হয় সেগুলো কিভাবে তুমি খুব সহজে অল্প সময়ে 20 সেকেন্ডের মধ্যে করতে পারো, সেই প্রসেসটা নিয়ে আমি আলোচনা করব। আশা করি পুরো ক্লাসটি ধরে তোমরা আমার সাথে থাকবে। ওকে, দেখো যে ধরো এমন একটি প্রশ্ন আছে, একটি বস্তুকে 49 মিটার পার সেকেন্ড বেগে খাড়া উপরে নিক্ষেপ করা হলো, বস্তুটির বিচরণকাল কত? কত বেগে বলছি? 49 মিটার পার সেকেন্ড বেগে খাড়া উপরে নিক্ষেপ করা হলো। এই বেগটা দিয়ে একেবারে খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হলো, বিচরণকাল এইটা কত? তাহলে প্রশ্নটা থাকবে বিচরণকাল কত। আচ্ছা, অথবা প্রশ্নটা থাকবে, দেখো একই উত্তর সবগুলোর, আমি কয়েকটি ভাবে প্রশ্ন বলবো, একটু মনে রাখবা, সবগুলোর উত্তর কিন্তু একই, অর্থাৎ একই কথা সবগুলো। যখন বলবে যে খাড়া উপরে নিক্ষেপ করা হলো বিচরণকাল কত, অথবা বলবে ভূমিতে পড়তে কত সময় লাগবে, অথবা বলবে ভূমিতে পড়তে কত সময় লাগবে, এই একটা প্রশ্ন, একই উত্তর কিন্তু। কারণ বিচরণকাল মানে কি? বিচরণকাল হলো যে একটি বস্তুকে যখন আমি এভাবে খাড়া উপরে নিক্ষেপ করব, তাহলে এই বস্তুটা সর্বোচ্চ উচ্চতায় যতক্ষণ উঠবে এটাকে বলবো আমরা উত্থানকাল। আবার ওই সর্বোচ্চ উচ্চতা ওঠার পরে তুমি কি জানো যে একটা বস্তু যখন সর্বোচ্চ উচ্চতায় ওঠে তারপরে বেগটা শূন্য হওয়ার পর কিন্তু আবার নিচে নামে, তো সে তখন পড়ন্ত বস্তু নিয়ে আচরণ করে, ওই নিচে নামাটাকে বলবো আমরা পতনকাল। এই যে উত্থানকাল আর নিচে নামার সময়টা হলো পতনকাল, এই উত্থানকাল আর পতনকালের সমষ্টিকে কিন্তু আমরা বলি বিচরণকাল। তাহলে তোমাকে বলবে যে ভূমিতে পড়তে বা কত সময় লাগে, তো ভূমিতে পড়া মানে কি, যে একবার উঠছে আবার নামছে। তাহলে যে বিচরণকাল কত বা ভূমিতে পড়তে কত সময় লাগবে, এটা একই কথা। অথবা বলবে কত সময় শূন্যে থাকবে, কত সময় শূন্যে অবস্থান করবে বা কত সময় শূন্যে থাকবে, মনে করো এরকম প্রশ্নগুলো বলবে। আচ্ছা, তাহলে এই যে প্রশ্নগুলো, যে বিচরণকাল কত, ভূমিতে পড়তে কত সময় লাগবে, কত সময় শূন্যে থাকবে, অথবা কত সময় বায়ুতে থাকবে, কত সময় বায়ুতে থাকবে? একই কথা, সবগুলো এরকম করে প্রশ্নগুলো থাকতে পারে। প্রশ্নগুলো দেখো আসলে যে বায়ুতে থাকবে, শূন্য থাকবে, কত সময় লাগবে ভূমিতে পড়তে, বিচরণকাল কত, সবগুলোর একই উত্তর। সেইটা কি উত্তর? mcq শর্ট রুলে কি কাজ করবা, এই যে T equals 2u divided g, অর্থাৎ এই যে তোমাকে প্রশ্নে যে আদি বেগটা দেওয়া থাকবে, প্রশ্নে যে বেগটা দেওয়া থাকবে, এটার সঙ্গে একটা 2 গুণন দিয়ে 9.8 দিয়ে ভাগ দিয়ে দিবে। তাহলে কি কাজ করব, এই 49 গুণন 2 ডিভাইডেড 9.8, দেখো 10 সেকেন্ড, এই যে উত্তর 10 সেকেন্ড। প্রশ্নে দেখো বিচরণকাল চাইলে প্রশ্নে যে আদি বেগটি দেওয়া থাকবে তাকে ডাবল করে 9.8 দিয়ে ভাগ দিয়ে দেবো, শেষ। একটু ভালো করে মনে রাখবা। তো আশা করি আজকের ক্লাসটি তোমরা বুঝতে পারছো। এখানে সমাপ্ত করছি, তোমাদের শুভকামনায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।